নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আগামীকাল এই তিনটি রাশির ভাগ্য ঘুরতে চলেছে, অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। আগামীকাল বুধবার এগারোই জুন এই তিন রাশি মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওটি আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশিগুলোকে কিন্তু আমি অ্যালার্ট করি। যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে, আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। দেখুন, আগামীকাল দিনটি খুব ভালো রয়েছে, পূর্ণিমা তিথি রয়েছে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা বিশেষভাবে যে কোনো শুভ কাজ আগামীকাল যদি আপনারা করেন সেটাতে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্র রয়েছে, সাধ্য যোগ রয়েছে, রাহুকাল বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই রাহুকালের সময়টা বাদ দিলে দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। যারা অর্থপ্রাপ্তির উপর প্রচেষ্টা করছেন দীর্ঘদিন, কৌশিকদা এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আমি বারবার বলি, আপনারা ব্যক্তিগত জন্ম কুণ্ডলী অথবা হস্তরেখা আপনারা বিচার বিশ্লেষণ করুন এবং আগামীকাল জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমা তিথি বিশেষ একটা যোগ রয়েছে। তো যারা এই অর্থপ্রাপ্তির উপর প্রচেষ্টা করছেন, আমি যে আগামীকালের লাকি নাম্বার এবং শুভ সময়টা আপনাদেরকে দিব, সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হবে, কম হোক বেশি হোক, আপনার আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। এই যে জ্যৈষ্ঠ মাসের যে পূর্ণিমা তিথি রয়েছে না, এই তিথি ক্ষণটা কিন্তু কপাল, আমি আবারও বলছি, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। এই তিথিক্ষণটা যদি আপনার ক্ষেত্রে বিশেষভাবে লাভজনক কিন্তু হতে পারে। তিনটি রাশি স্পেশাল আমি বলবো, এবং যাদের ক্ষেত্রে এক দু নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন এবং এর পাশাপাশি আপনার যে ভাগ্যভাবকে জাগৃত করা দরকার রয়েছে, কারণ এই ভাগ্যের খেলা অর্থাৎ অর্থপ্রাপ্তিটা আপনার যদি ভাগ্যভাব দুর্বল থাকে বা ভাগ্যভাবে যদি অশুভ গ্রহ বসে থাকে বা অশুভ গ্রহের দৃষ্টি থাকে, যে কোনো কাজে প্রতিবন্ধকতা কিন্তু আসবে। আমি বারবার বলি, রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার ক্ষেত্রে কেমন রয়েছে সেটা আগে জেনে নিন এবং তার জায়গাতে কি বিচার বিশ্লেষণ করে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, নিখুঁত প্রেডিকশান আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের লাভ হবে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, কারণ এটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনার নিখুঁত প্রেডিকশান করে আপনাকে বলে দিতে পারবে আপনার দশা অন্তর্দশা অনুযায়ী আপনার অর্থপ্রাপ্তির যোগটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে। এই জায়গাটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাকে পিন পয়েন্ট প্রেডিকশানগুলো কিন্তু করতে পারবে। তাই আপনাদেরকে অবশ্যই একজন বিশেষজ্ঞর সঙ্গে আপনাদেরকে পরামর্শ করতে হবে এবং পাশাপাশি যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবার আসি তিনটি রাশির নাম এবং লাকি নাম্বার, শুভ সময়। প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছেন। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের শুভ সময় সকাল দশটা সকাল দশটা তিন মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার আপনাদের আট। আপনাদের যে শুভ সময়, তুলা রাশির যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল নটা পনেরো মিনিট থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল গ্যারেন্টি অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, বার্থ চার্ট রিফরমেশন করুন অথবা আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু আপনাদের বৃদ্ধি করবে। এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আপ করতে ভুলবেন না। এবং আবারও একটি অনুরোধ, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।